Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ঘড়ির কাঁটায় এখন বাজে 8:23। তো কালকে গেছিলাম 8:04-এ বাড়ি থেকে বেরিয়েছি, আজকে একটু দেরি হয়ে গেল। তোমাদের আগের ব্লগে বলেছি যে মেঘনা একটু মানে ঘুমের একটু ডিস্টার্ব আছে, কোনোদিন তাড়াতাড়ি ওঠে, কোনোদিন দেরিতে। আজকে আমি উঠেছি 6:45-এ। তো আমি উঠে ব্রাশ ট্রাশ করে চাটা খেয়ে রেডি হয়ে নিয়েছি, আর ওর বাবাও কাজে বেরিয়ে গেছে। চা খেতে বললাম, কিছুতেই চা খেলো না, বলছে আমার চা খেলে মুখ টক হয়ে যায়। তো তারপরে মেঘনাকে ওঠালাম 7:39-এ। তারপর উঠিয়ে ব্রাশ করালাম, রেডি করালাম, একটু দুধ আর মুড়ি গুঁড়ো খাওয়ালাম, কেননা সকাল থেকে তো না খেয়ে থাকলে দেখবে পেটটাও কেমন লাগে আমাদের বড়দেরও, আর ওর অত বাচ্চা, তাই কিছু না কিছু একটু জল বিস্কুট বা যে কোনো কিছু খাইয়ে দিতে হয়। অ্যাকচুয়ালি বিস্কুট একটা ছিল, সেটা আমি চা দিয়ে খেয়ে নিয়েছি, আর বিস্কুট ছিল না, ওই জন্য একটু মুড়ি গুঁড়ো করে ওকে দুধ দিয়ে খাওয়ালাম, কেননা গোটা মুড়ি ও কিছুতে খেতে চায় না, মানে চিবাতে চায় না, তার জন্য ওকে মুড়ি গুঁড়ো আর দুধ দিয়ে একটু খাইয়ে দিলাম। তো এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি?
বাজারে।
না স্কুলে?
স্কুলে।
চলো। মেঘনা ভীষণ খুশি, কেননা ওখানে অনেক বন্ধু পায়, একটু ওর টাইম স্পেন্ড হয়। বাড়িতে বসে থাকলে এই যে আমি যে কাজকর্ম করি আর ও ফোন দেখতেই থাকে, কি করবে, খেলার সঙ্গী সাথী নেই, ওই জন্য ও ফোনই দেখে আর কি করবে। তো চলো এখন যাওয়া যাক স্কুলে। তো বন্ধুরা চলে এসেছি স্কুল থেকে, আর ভিডিও করতে পারিনি কেননা ফোনে চার্জ ছিল না। কালকে রাতে আমি মানে চার্জ দিইনি, তো সকালবেলা উঠে ফোনটা নিয়ে গেছি, কেননা ওর বাবাও ফোন করে বা আমার একটা রিটার্ন প্রোডাক্ট আছে সেটা আবার আজকে ফোন করবে, ওই জন্য ফোনটা নিয়ে গেছি। তো এখন আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি, এই যে মুড়ি আর ডিম ভাজা, আর মেঘনাকে স্কুলের খিচুড়ি, এই যে কাঁচা ডিম দিয়েছে, ডিমটা ভেজে দিলাম। আর ভাত দিলে নিয়ে আসি না, খিচুড়িটা দিলেই নিয়ে আসছি। খিচুড়িটা ওর ব্রেকফাস্ট হয়ে যাবে, আমাকে তাহলে আর ভাতটা করতে হবে না। চলো এখন ওকে খাইয়ে দিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে। তো বন্ধুরা এই যে আমি এখন স্নান করে এলাম, জামা কাপড় কেচে, দেখো স্নান করার পরেও এরকম ঘাম, মানে এতটা পরিমাণে গরম, ঘরে থাকা যাচ্ছে না। এদিকে ঘরটাও সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে, বিছানা টিছানা। আর মেঘনাকে তো সকালে খিচুড়ি খাওয়ালাম, সেটা তোমাদের দেখালাম। আর সকালে যে কাজল পরেছিলাম, এখনও দেখো চোখে কাজল রয়েছে। তো আজকে আর রান্নাবান্নার ঝামেলা নেই, এখন বাজে 12:52। তো ওকে ওষুধ খাওয়াবো, ওর ওষুধ আছে, তো ওর জন্য একটা খিদে আর ঘুমের ওষুধ এনে দিয়েছে ওর বাবা। কিছুতে মেয়েটা খেতে চাইছে না, আর ঘুমটাও ঠিকঠাক করে হচ্ছে না, মানে খাওয়ার প্রতি ওর কোনো ইচ্ছাটাই নেই। তো আজকে রান্নার ঝামেলা নেই, তো দেখাচ্ছি তোমাদের আজকে কী খাবো। তো এই দেখো, এটা হচ্ছে আমার পান্তা ভাত, মানে জল ঢালা ভাত, আর এখানে হচ্ছে বেগুন ভাজা, চিচিঙ্গা ভাজা, আর এটা হচ্ছে মেঘনার সেদ্ধ ভাত, গাজর আলু দিয়ে সেদ্ধ করা ভাত, আর সঙ্গে একটু ঘি দিয়ে দিয়েছে আর বেগুন ভাজা। তো খাওয়া দাওয়ার পরে নিচেই ঘুমিয়ে গেছিলাম, খাবার টাবার সব নিচে নিয়ে গেছিলাম, আর ঘুম তো আমার এখনো কাটেনি। আমি ঘুম থেকে উঠেছি 6টার সময়, তারপরেও কিছুটা ল্যাদ খাচ্ছিলাম মেয়ে মাতে মিলে। তারপরে 7টার সময় মেঘনাকে এই যে আম আর মুড়ি নিয়ে বসেছি, 7টারও বেশি বাজে এখন। আর এখান থেকে আমি একটু খেয়ে নেবো। তো আজকে আর দুধটা নেই, মানে দুধটা শেষ হয়ে গেছে সকালে। আর বিকেলবেলা দুধ আনি না কখনো, সকালে আনি, সেই দুধটা 3 দিন খাওয়াই, মানে 500 দুধকে 3 দিন খাওয়াই, যেহেতু লিকুইড দুধ খেতে চায় না। আর এদিকে আমি র চা নিয়ে নিয়েছি, শুধু চা খাবো, বিস্কুট মিস্কুট কিছুই ভালো লাগছে না খেতে। তো বন্ধুরা মেঘনাকে আমমুড়ি খাওয়াতে বসেছিলাম, আর কারেন্ট চলে গেছে। ওইটুকু আমমুড়ি খেতে ওর 8টা বেজে গেছে, মানে সেই 7:30টায় বসেছে, 8টা, ওইটুকুনি আমমুড়ি খেতে। যাই হোক, তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে তো তোমরা দেখলে যে দুপুরে কিছু রান্না করিনি, ওর বাবার নেমন্তন্ন ছিল, যেখানে মানে যেই মানে ইয়েতে তোমার কি বলে মেডিসিন শপে কাজ করছে, সেখানে ওই মালিকের মানে বাড়িতে একজনা ভাড়া থাকে, তার বাড়িতে কিছু একটা পুজো আছে, সেই পুজোর জন্য মানে স্টাফদেরকেও ইনভাইট করেছিল দুপুরে নিরামিষ খাবার, ঠাকুর বাড়ির যেটা হয় আর কি। তো ওই জন্য আজকে আর ও বাড়িতে আসেনি খেতে দুপুরবেলা, একবারে রাতে আসবে। তো দুপুরে যেহেতু রান্না করিনি, দু পিস বেগুন ভাজা করেছিলাম, চিচিঙ্গা ভাজা করেছিলাম, আর সবজি সেদ্ধ ভাত খাইয়েছি। আর গরমের মধ্যে আর ডিম দিইনি, আজকে আর মাছও আনিনি, সেই জন্য কালকে মাছ নিয়ে আসবো। আর এই যে এখন রান্না করছি দেখো ডিমের কারি, এই যে কষাচ্ছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর কালকে ওই টক ডাল করেছিলাম আম দিয়ে, যেহেতু আজকে আমরা ভাত খাইনি, আমি পান্তা ভাত ভাজাভুজি দিয়ে খেয়েছি। আর পান্তা ভাত না আমার ডাল দিয়ে ভালো লাগে না, অনেকের হয়তো ভালো লাগে, আমার ওই ভেজা ভাত ডাল দিয়ে ভালো লাগে না। ভেজা ভাত আমার ওই ভাজাভুজি দিয়েই ভালো লাগে, কোনো তরকারি দিয়ে ভালো লাগে না। তো চলো এখন রান্নাটা করে নিই। মেঘনাকে যেহেতু আমমুড়ি খাইয়ে দিয়েছি, তো ওই জন্য একটু দেরি করে খাওয়ালেও কোনো অসুবিধা নেই, কারণ আজকে আমরা মা মেয়ে অনেকক্ষণ ঘুমিয়েছি। ওকে বিকেলের খাবারটা 6টার মধ্যে খাওয়াই, সেখানে আজকে 7:30 8টা হয়ে গেল, ওই জন্য রাত্রেবেলাটাও একটু দেরি হলেও কোনো অসুবিধা নেই। আর গরম যা পড়েছে না, কারোরই কোনো খাওয়ার ইচ্ছে নেই। তো রাত্রেবেলা কী রান্না করবো কী রান্না করবো, কোনো সবজি নেই, বেগুন আর গাজর পড়ে আছে আর আলু পড়ে আছে। এবার আলু সেদ্ধ ডাল ভাত রোজ রোজ আর ভালো লাগে না, কীরকম একটা লাগে। ডাল যেহেতু আছে ওই জন্য ভাবলাম যে ঝাল ঝাল করে একটু ডিমের কারি করি আর ভাত করি, আর ডালটা আছে ওটা দিয়ে রাতে হয়ে যাবে। তো চলো এখন রান্নাবান্না করে নিই। আর মেঘনা এখন একটু ফোন দেখছে, কি করবে এখন, পড়তে বসালে আমাকে বসতে হবে, আর ওকে পড়তে বসালে এদিকে আবার রান্নাটা দেরি হয়ে যাবে, কেননা ও আবার ঘুমিয়ে যেতে পারে, আর খাওয়াটাও দেরি হয়ে যাবে, যেহেতু এখন 8:30 বেজে গেছে। তো রান্নাটা হতে হতে আমার 9টা বেজে যাবে। ভাতটা এই জাস্ট বসালাম, তরকারিটা অনেকক্ষণ আগে বসিয়েছি। তো চলো ভাতটা নামিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তো এখন বাজছে 9টা, তো আমি আর মেঘনা খেতে বসে পড়েছে। আমার না খুব খিদে পাচ্ছে আজকাল, কিছুতেই মানে না খেয়ে থাকতে পারি না। তো মেঘনার ভাতটা ঠান্ডা করতে দিয়েছি, ওরকম ছড়িয়ে দিয়েছি, আর আমিও খেয়ে নিচ্ছি। রাত্রি বাজে 11:29, এখন আমরা খাচ্ছি ফুচকা।
বিছানায়।
তা কি হয়েছে তো তাতে, এটা তোর ভাত না। আর মেঘনাও দেখো এই টাইমে ফুচকা কেউ খায়? ফুচকা আনতে বলেছিলাম পেলে আনতে, না পেলে আনতে না, আগে থেকে এনে রেখে দিয়েছে। আর এখন 11:30টার সময় ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন ফুচকা। কি খাচ্ছিস মেঘনা?
লেস।
কি খাচ্ছিস? এটা কি
লেস।
লেস খাচ্ছিস?
বললে
জানিসই না কি এটা।
ভালো করে বল, কি এটা?
ফুচকা।
তো বন্ধুরা কালকে রাতের ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, আজকে তো আমি সকাল থেকে ব্লগ শ্যুট করছি। তো দুপুরবেলা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কালকে রাতে যেহেতু ব্লগটা শেষ করিনি, আর না ব্লগ শেষ না করলে না একটু কেমন একটা লাগে, ভালো লাগে না। আর রাতে আর কন্টিনিউ ব্লগটা করিনি, 11:30টায় ফুচকা খেয়েছি, তারপরে শুয়ে পড়েছিলাম। আর ওর বাবাও ভাত খেয়ে নিয়েছিল কখন আমি জানিও না, আমি আর মেঘনা ঘুমিয়ে গেছিলাম।
তো চলো ব্লগটা শেষ করে দিলাম, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। কালকে আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো আজকে টাটা।